বাবা, যাই হোক, অ্যাটলিস্ট আমার বিয়েটা হয়ে গেছে। আজকে আমার Reception। ভাগ্যিস আমি এই টাইমে বিয়ে করেছি, কিছুদিন আগে বিয়ে করলেও আমাকে গরমের মধ্যে পচে বিয়ে করতে হতো, কিন্তু এখন তো বেশ বৃষ্টি এসে ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে দিয়েছে, আমার তো কোনো কষ্টই হচ্ছে না। ভগবান একটুখানি মুখ তুলে তাকিয়েছে আমার দিকে। ভালো হয়েছে আমি এই টাইমে বিয়েটা ঠিক করেছি, আর খুব ভালো হয়েছে। তো আজকে তো আমাকে নিশ্চয়ই খুব সুন্দর লাগছে দেখতে। আমাকে তো পার্লার থেকে এসে সাজিয়ে গেল, মনে হচ্ছে আমাকে খুব সুন্দর লাগছে, তাই জন্য সবাই আমার থেকে চোখ ফেরাতে পারছে না, আর আমার বর তো আমার থেকে চোখ ফেরাতেই পারছে না। আর এই ক্যামেরাম্যান তো কখন থেকে আমার ফটো তুলেই যাচ্ছে, বলছে এই পোস্ট দাও ওই পোস্ট দাও, আমার থেকে পোস্ট নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, আমি তো ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে সে সন্ধ্যে থেকে। আর সব লোকজন আসছে, তাদেরকে নমস্কার করছি, তো আর ভাল লাগছে না। কখন যে এইসব শেষ হবে। এগার খিদেও পেয়ে গেছে, সবাই কি সুন্দর আমার সামনে ফুচকা খাচ্ছে, আর আমার বরটাও আছে, বেছে বেছে আজকে ফুচকাটা বসিয়েছে, জানে আমি খেতে পারবো না। আর আমার তো ফুচকা দেখলেই মনে হয় কখন খাবো কখন খাবো, কিন্তু আমি তো খেতে পাচ্ছি না। আর আমার বরটাও এসে বলে না যে ফুচকা খাবে নিয়ে আসবো বা পকোড়া খাবে নিয়ে আসবো, সে যে কোথায় বসে আছে তার তো দেখাই নেই। আর এই ক্যামেরাম্যান কখন থেকে ফটো তুলে যাচ্ছে, আর এই লোকজন তো এসেই যাচ্ছে, একটার পর একটা এসেই যাচ্ছে, কে পিসি কে মাসি কে দিদা কোন কোন সব পরিচয় দিচ্ছে, আমার তো সব মাথার উপর থেকে বেরিয়ে যাচ্ছে। এত কি মনে থাকে? দূর দূর পরে ঠিক আমি জেনে নেবো কে কি, এখন শুধু নমস্কার করতে হয় তাই করে নিচ্ছি। আর এত গয়নাও আমার পরে আছি, কখন যে এসব শেষ হবে। আর আমার ননদরা দেখো আশেপাশে সব ফটো তুলে তুলে বেড়াচ্ছে, খেয়ে খেয়ে বেড়াচ্ছে, ফুচকা খাচ্ছে, পকোড়া খাচ্ছে, এসে একটু বলেও না যে বৌদি খাবে, তোমার জন্য কিছু নিয়ে আসবো, তা না, শুধু ফটো তুলে বেড়াচ্ছে। উফ বাবা, আমার তো খিদেতে পেট পুরো চোচো করছে। সেই কখন ভাত কাপড়ের পরে একটু খেয়েছি, তারপরে এতক্ষণ সেজে বসে আছি, আর সব পা দাঁড়িয়ে থাকতে তো থাকতে পা পুরো ব্যথা হয়ে গেছে। কখন যে এসব শেষ হবে আর ভাল লাগে না। যদিও আজকে আমাকে সবাই দেখছে, আমি তো সেলিব্রিটি, সবাই আমাকে দেখতে আসছে, আমাকে নিশ্চয়ই খুব সুন্দর লাগছে, কিন্তু এইসব যে কখন শেষ হবে তারপরে আমার খাওয়া। এখন তো মাত্র আটটা বাজে, এখন নটা দশটা এগারোটা, এগারোটার আগে তো কোনো লোকজন মনে হয় যাবেই না, আর খেতে খেতে সাড়ে এগারোটা।
তার মধ্যে যদি কেউ এসে একটুখানি আমাকে এই সমস্ত খেতে বলতো তাহলে তো কত ভালো হতো, কিন্তু সে তো আর কেউ বলছে না। আমার বরটা যে কোথায়, আমার কাছে আসবে যে একটুখানি আমার সাথে এসে ফটো তুলবে। ক্যামেরাম্যান গুলো কখন থেকে বলে যাচ্ছে যে একটুখানি কাপল পিক্স নেবে, কাপল পিক্স নেবে, কিন্তু সে আর সে তো লোকদের আতিথেয়তা করতেই ব্যস্ত। ওই যে এতক্ষণ পরে মনে পড়েছে আমার বরের আসার কথা, আমার সাথে ফটো তোলার কথা। ঠিক আছে ঠিক আছে, আমি সব সব তুলে নেবো রাত্রিবেলা, তখন দেখা যাবে। দাঁড়াও না দাঁড়াও, মজা বোঝাবো। আমাকে এতক্ষণ ছেড়ে অন্য অন্যদের সাথে ইসে করছিলে তো, দাঁড়াও রাত্রিবেলা তোমাকে আমি বোঝাবো, রাতটা হোক শুধু।